রবিবার সোনামুড়া পূর্ব ও পশ্চিম অঞ্চলে DYFI সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে সংগঠনের পতাকা উত্তোলন করেন DYFI এর বিভাগীয় সভাপতি মোহাম্মদ সেলিম। উদ্বোধনী বক্তব্য রাখেন প্রাক্তন যুবনেতা ও সিআইটিইউ নেতা অধীর ভৌমিক। সম্মেলনে বক্তব্য রাখেন DYFI বিভাগীয় সহ সম্পাদক সুমন দে, বিভাগীয় সম্পাদক ইন্দ্রজিৎ সাহা এবং সম্মেলন প্রস্তুতি কমিটির চেয়ারম্যান আবু তাহের। উপস্থিত ছিলেন DYFI বিভাগীয় সম্পাদক মণ্ডলীর সদস্য কাউসার আহমেদ সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। সম্মেলনের শেষে নতুন নেতৃত্ব নির্বাচন করা হয়। সোনামুড়া পূর্ব অঞ্চল সভাপতি রায়মোহন দাস ও সম্পাদক জাকির হোসেন, সোনামুড়া পশ্চিম অঞ্চল সভাপতি জুয়েল ইসলাম এবং সম্পাদক রিয়াজ উদ্দিন মির্জা। নতুন নেতৃত্বের হাতে সংগঠনের পতাকা তুলে দিয়ে আগামী দিনে যুব আন্দোলনকে আরও শক্তিশালী করার আহ্বান জানানো হয়।
আর সেখানে দু হাজার চোদ্দ সালের পরে আবার সেই নরেন্দ্র মোদী, এর আগেও আমাদের ছিল বিজেপি সরকার, সেখানে অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্ব ভারতবর্ষে বিজেপি সরকার চলেছিল। কিন্তু আমরা মনে করি এই দু হাজার চোদ্দ সাল থেকে আরো বেশি ভয়ঙ্কর ভারতবর্ষের মধ্যে নেমে এসেছে। এই ভয়ঙ্করতা থেকে যদি মুক্তি পেতে হয়, কারণ শুধুমাত্র ভয়ঙ্কর বেকার যুবকদের সামনে না, ভারতবর্ষের সরকারটা এখন divide and rule policy নিয়ে চলার চেষ্টা করছে, যে ভাগ করে দাও, শুধুমাত্র ধর্মের নামে ভারতবর্ষটাকে বিভাজন করে ভারতবর্ষের মানুষে হিন্দু মুসলিম যে একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে দুর্গাপূজার সময় পুজো দেখতে যেতে পারতো, সেই ব্যবস্থাটাকে ভেঙে দাও। সেই ব্যবস্থাটাকে ভেঙে একটা সেই সাম্প্রদায়িক উন্মাদনা তৈরি করে ভারতবর্ষের চেহারাটাকে পাল্টে দাও। ভারতবর্ষের মানুষের যে ক্ষুধার যে দাবি, ভারতবর্ষের মানুষের যে দাবি, সকল বেকারের কাজের দাবি, এই কাজের দাবি থেকে তার মস্তিষ্কটাকে ঘুরিয়ে দাও, সেটাই বিজেপি চাইছে। আর বিজেপি যেহেতু এই অবস্থা চাইছে, এর বিরুদ্ধে দাঁড়িয়ে DYFI লড়াই করছে গোটা ভারতবর্ষে। আপনারা দেখছেন তো।